তো আমরা এই যে আমাদের সামনে একটা দলিল আছে, ঠিক আছে, এটা খুবই নতুন একটা দলিল। আমাদের সামনে আপনার এই যে পুরাতন দলিলও আছে, এই যে এটা হলো একটা পুরাতন দলিল, ঠিক আছে। পুরাতন দলিলটা দেখেন আসলে কি অবস্থা, এটা পড়ার মতো অবস্থায় নাই, ঠিক আছে। এখানে এই যে কি বড় বড় টিকসেন একটু একটু দেওয়া, এরপরে চেনা যায় না, বোঝা যায় না কি লেখছে না লেখছে, এগুলো আসলে খুবই টাফ একটা বিষয় বোঝার জন্য। তো আপনাদেরকে যদি আমি যে নতুন দলিলটা দেখাই তাহলে আপনারা খুবই সহজে বুঝতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে আমি যে দেখাবো যে পুরাতন দলিলটা, ঠিক আছে, এখানে একটা নাম্বার আছে, এখানে একটা নাম্বার কিন্তু আছে, যদিও একটু কম ভাসতেছে, কিন্তু এটা হলো দলিল নাম্বার, এটা হলো ক্রমিক নং, ঠিক আছে। প্রথমত আপনার এই যে এখানে এখানে একটা নাম্বার দেওয়া, এটা ক্রমিক নং, আর এই যে এখানে একটা নাম্বার দেওয়া, এটা হলো দলিল নং। এটা এখানে থাকার কথা ছিল উপরে, এটা এখানে দেওয়া। এরপর এখানে লেখা আছে যেটা অবিকল একটা নকল। তো আমরা যে দলিলটা করি, তো আসলে এই দলিলটার একটা অবিকল নকল এখানে। তো এখানে দেখেন সাব রেজিস্ট্রি অফিসারে যে আপনার স্বাক্ষর আছে, কত তারিখে হয়েছে এগুলো দেওয়া আছে। এরপর এখানে একটা সিল স্বাক্ষর মারা আছে, গোল সিল, যেটা অফিসিয়াল অফিসিয়ালি বোঝায়। তো আমরা কি দেখলাম যে ক্রমিক নং এবং দলিল নং, ক্রমিক নং এদিকে আর দলিল নং এদিকে থাকে, ঠিক আছে। তো আপনার এখানে এই যে পুরাতন যেটা দেখতেছেন, এই যে এটা হলো আপনার দলিল নং, এটা হলো ক্রমিক নং। এখানে কিন্তু অবশ্যই একটা নাম্বার আছে, একটু কম ভাসতেছে, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। এই যে এখানে একটা নাম্বার আছে, বাকি এখানে একটা নাম্বার আছে, এটা হলো ক্রমিক, এটা হলো দলিল নং। আচ্ছা, এরপরে এই যে অফিসারের স্বাক্ষর আছে, এইদিকে অনেক কিছু লেখা আছে, একটু লেখাটা অস্পষ্ট। এখানে এই লেখার বিষয়টা হলো যে আপনার এখানে যে টাকাটা পেমেন্ট করা হয়েছে, ঠিক আছে, চারটা খাতে টাকা পেমেন্ট করা হয়েছে, এই বিষয়গুলো এখানে লেখা, এবং টাকাটা যার মাধ্যমে দেওয়া হয়েছে তার নামটা এখানে লেখা আছে, যে আপনার মিজানুর রহমান, মিজানুর রহমান, হ্যাঁ মিজানুর রহমান, এটা লেখা। তো এটা মূল বিষয় না, মূল বিষয় হলো যে এখানে দেখেন আপনার এখানে অফিস আছে, এই যে সাব রেজিস্ট্রি অফিসের নাম এক নম্বর কলামে, কেন্দ্র সাব রেজিস্ট্রি অফিস, তাহলে এটা এখানে দেওয়া আছে। এরপর আপনার দুই নম্বর দলিলের সারসংক্ষেপ, মানে দলিলের প্রকৃতি কি, এখানে লেখা আছে যেটা সাফ কওলা, এটা কি সাফ কওলা লেখা আছে। এরপর মৌজা কোনটা, এখানে মৌজা আছে আইতর। এরপরে ইউনিয়ন বা পৌরসভা, কেন্দ্র পৌরসভা, উপজেলা কেন্দ্র, জেলা নেত্রকোনা, এটা এখানে দেখা আছে দলিলের প্রকৃতি। এখানে আপনার দলিল তো অনেক প্রকার হয়, তো দলিল কত প্রকার হয়, তো আমি এই যে আপনাদেরকে এই দলিলের যে বা আমার এখানে প্রায় তেরো প্রকারের মতো দলিল আছে। তো এই যে আপনারা এখন স্ক্রিনে যেগুলো দেখতেছেন, তো এগুলো একটু ভিডিওটা একটু আপনারা আটকাবেন এবং এখান থেকে প্রত্যেকটা সংজ্ঞা একটু একটু আপনারা কষ্ট করে দেখে নেবেন। আমি স্পষ্টভাবে এখানে একটু দেওয়ার চেষ্টা করলাম, প্রত্যেকটা দলিলের প্রকার এখানে বলা আছে, লেখা আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন।
আশা করি আপনারা দলিলের প্রকারগুলো চিনছেন, সাফ কবলা কাকে বলে, প্রত্যেকটা দলিল আশা করি এখান থেকে দেখছেন। তারপরে সম্পত্তির পরিমাণ, এখানে আছে সম্পত্তির পরিমাণ। তো সম্পত্তির পরিমাণ এখানে সাড়ে সাড়ে সাত শতাংশ জমি, এখানে জমির পরিমাণটা লেখা আছে। তারপরে আপনার শ্রেণী, শ্রেণী আছে এখানে খান্দা, আর মূল্য অঙ্কে ও কথায় তিন লক্ষ এক হাজার টাকা, তিন লক্ষ এক হাজার টাকা, এটা হলো কথায় লেখা আছে এখানে। আশা করি আপনারা খুব স্পষ্টভাবে বিষয়গুলো দেখতে পারতেছেন। আর এই এই দলিলটা কে করে দেয়, মূলত তার নাম হলো রেজু মিয়া, তিনি দলিলটা করে দেন, তিনি দলিল দাতা। আর গ্রহীতা, গ্রহীতার সংখ্যাটা অনেক, দলিল যে যে ব্যক্তি করে দেন তিনি ছিলেন একজন, এ কারণে ওনার নামটা এখানে লেখা রেজু মিয়া। আচ্ছা, এরপরে আপনার দ্বিতীয় পৃষ্ঠাতে যদি আসি, যে এখানে কি আছে, দলিল গ্রহীতা, ঠিক আছে, যারা দলিলটা গ্রহণ করে। তো যারা দলিলটা আসলে গ্রহণ করে তাদের সংখ্যাটা অনেক বেশি। তো এখানে আপনারা খেয়াল করবেন, এখানে প্রত্যেকের পরিচয় কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এই যে এখানে তার ছবি থাকার কথা, ছবিটা এখানে দেওয়া নাই, যেহেতু এটা একটা নকল, আসলটার মধ্যে অবশ্যই দেওয়া আছে। এরপরে দুই নাম্বার, তিন নাম্বার, মানে এখানে এই যে প্রত্যেকের কি এখানে দেওয়া আছে, প্রত্যেকের দেওয়া আছে। এরপরে এখানে দেওয়া আছে কি দলিল দাতা, মানে দলিলটা যে ব্যক্তি করে দেয় আর কি। এই যে দলিল দাতা, ওই ব্যক্তি হলো রেজু মিয়া, যিনি দলিলটা করে দেন, তার ছবি ওখানে আছে, ঠিক আছে, তার এখানে ফুল ডিটেলস, তিনি বাংলাদেশে তার এনআইডি কার্ড সহ। আর এই যে আমাদের হাতে যে এই যে পুরাতন যে দলিলগুলো আছে, এই পুরাতন দলিলগুলো আসলে আপনার ওইরকমভাবে খুব বেশি পড়ার যে সামর্থ্য আছে এটা খুবই একটা অস্পষ্ট বিষয়। এখানে সর্বোচ্চ যে গ্রহীতা এবং দাতা, দাতা গ্রহীতার ঠিকানাটা এখানে থাকে, আর বাকি কিছু পড়া যায় না, এটাই স্বাভাবিক। এখানে আপনার স্বাক্ষরটা থাকে আর কি, যে তার যে একটা হাতের যে আঙ্গুলের যে ছাপ, সে যে দলিলটা করে দিল, তার এখানে কি আছে আপনার তার একটা হাতের ছাপ আছে, যেটাকে আমরা টিপসই বলি, ঠিক আছে। এরপরে আপনার এখানে এই যে জমির পরিমাণটা আছে আড়াই শতাংশ, মূল্যটা আছে এটা। তো এর বেশি এখানে আসলে যে পড়া যাবে এই বিষয়টা খুবই কঠিন একটা বিষয়, যে পড়া প্রায় যাবেই না, কি কি লেখা আছে না আছে। এরপর আপনার এখানে কত সনে করা হয়েছে এটা এখানে দেখা যায় যে তিন নয় সাতাত্তরে, ঠিক আছে। এই যে যে ব্যক্তি করে দেয় তার এখানে টিপসই সহ তার একটা পরিচয় দেওয়া। আচ্ছা, আমরা সবগুলি দেখবো, যে ব্যক্তি করে দেয় তার এখানে টিপসই দেওয়া, ঠিক আছে। তো এটা একটা আসলে পুরাতন দলিল, খুব বেশি যে পড়া যাবে আপনাদেরকে আমি পরে খুব বেশি শোনাতে পারবো এমন না, বাকি আপনাদেরকে আমি এটা থেকে টাচ দিলাম আর এটা থেকে আপনাদেরকে আমি বিস্তারিত বলার চেষ্টা করলাম। তো তারা হলো দলিল দাতা, দলিল দাতা একজন। আচ্ছা, এরপরে আপনার এখানে আরও কিছু বিষয় লেখা থাকে খুব স্পষ্টভাবে।
এখানে প্রায় ন্যূনতম পক্ষে পঁচিশ বছরের মালিকানা ধারাবাহিক বিবরণ এটা এখানে লেখা থাকে, ঠিক আছে। খুবই সুন্দরভাবে আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে আপনারা পড়তে পারবেন, আশা করি আপনারা পড়তে পারতেছেন। তো এরপরে আপনার এই যে এখানে প্রত্যেকেই কতটুকু করে সম্পত্তি পাবে এটার এখানে একটা হিসাব দেওয়া, এটা এই যে রেজুমিয়া করে দিই, তার নামটা এখানে প্রত্যেকটা কাগজে তার নামটা কি, তার নামটা এখানে প্রত্যেকটা কলমে লেখা প্রত্যেকটা পৃষ্ঠাতে। এরপরে এখানে আপনার আরো কিছু বিষয় আছে যে কি কি, একটু যদি আমরা পড়ার চেষ্টা করি, তো যদি আমরা একটু আপনার জানার চেষ্টা করি যে একাধিক দাতার ক্ষেত্রে হস্তান্তরাধীন ভূমির হারাহারি মালিকানার বিবরণ, তো সম্পাদনের তারিখ এখানে দেওয়া আছে, ঠিক আছে। তারিখটা আসলে কয়েকটা জায়গাতেই দেওয়া থাকবে। এরপরে আপনার এখানে প্রত্যেকটা এই যে আপনার জেলা নেত্রকোনা, উপজেলা কেন্দ্র, ইউনিয়ন কেন্দ্র, পৌরসভা, ভূমি অফিসের নাম, মাসকা ইউনিয়ন ভূমি অফিস, মৌজা আইতর, জেল নং এত, এরপরে খতিয়ান নাম্বার, ঠিক আছে, এরপরে দাগ নাম্বার, শ্রেণী, পরিমাণ সব কিছু এখানে দেওয়া আছে। এই যে আপনার জমির চৌহদ্দি দেওয়া আছে, উত্তরে কে, উত্তরে আলী, দক্ষিণে রাসেল গং, পূর্ব আজিজুল, পশ্চিম হইল পলাশ, ঠিক আছে। সম্পত্তির পরিমাণ, এই যে আপনার সম্পত্তির পরিমাণ এখানে সাড়ে সাত সাড়ে সাত শতাংশ, কিন্তু কথার মধ্যে হচ্ছে আড়াই শতাংশ, এটা আসলে ভুল একটা, এখানে সাড়ে সাত হওয়ার কথা। আচ্ছা, সম্পত্তির মূল্য এবং পরিশোধের বিবরণ, এই যে সম্পত্তির মূল্য এখানে দেওয়া আছে তিন লক্ষ এক হাজার টাকা। এরপর হাত নকশা, এই যে জমিটা, এই জমিটা আপনার এই জমিটাই মূলত কেনা হয়েছে। তো এই জমিটা এখানে যে উত্তর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, তো এই জমিটা এখানে হাত নকশা আকারে দেওয়া আছে। আশা করি আপনারা দেখতে পারতেছেন যে একটা জমি কেমন হয়। এরপরে আপনার এই যারা এটা যারা করেন যে আমি দলিল পাঠ করিয়া বা করাইয়া আমরা উভয় পক্ষগণ উহার মর্ম অবগত অসম্মত হইয়া স্বাক্ষর করিলাম, প্রত্যেক এখানে কি গ্রহীতাগণের স্বাক্ষর, মানে দাতার স্বাক্ষর, যে দাতা সে এখানে স্বাক্ষর করছে আর যারা গ্রহীতা তারা এখানে স্বাক্ষর করছে। আচ্ছা, এরপরে সাক্ষীগণের নাম ও ঠিকানা, ঠিক আছে, এরা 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 সকলেই কি সাক্ষী। এরপরে আপনার যে যে দলিলটা করতে যে টাকা খরচ হয়েছে, যে সরকারি হিসাব অনুযায়ী এখানে দেখেন যে আপনার কত টাকা কোন ব্যাংকে পাঠানো হয়েছে। তো আসলে প্রত্যেকটা এখানে আপনার যে কেন্দ্র সোনালী ব্যাংক শাখা থেকেই মূলত পাঠানো হয়েছে। এই যে আপনার স্ট্যাম্প এত নং অর্ডার অর্ডার মূল্যে যে পে করা হয়েছে এত টাকা, এত টাকা, এত টাকা টোটালি, এই যে আশা করি আপনারা দেখতেছেন। এরপরে এই যে দলিল লেখকের নাম, ঠিকানা ও সনদ নং সব কিছু এখানে দেওয়া আছে। এই যে দলিল লেখক যিনি, তার নাম হাসনাত, মৃত পিতা হলো মৃত মিরাজ আলী, বাড়ি হলো বাদে আঠারো বাড়ি, এরপর উপজেলা হলো কেন্দুয়া, ঠিক আছে, জেলা নেত্রকোনা। তো দলিল লেখকের নাম, ঠিকানা সব কিছু এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপরে আপনার আর কি আছে, এরপরে দলিল দাতার যে একটা হলফনামা, ঠিক আছে, দলিল দাতার এটা হলো হলফনামা।
তো এখানে যে রেজু মিয়া, পিতা হলো রাশিদ, বাড়ি হলো অমুক জায়গা বা ঠিকানা দেওয়া আছে, বয়সটা কত এটা দেওয়া আছে। এরপর এখানে তার হলফনামা, মানে সে ঘোষণা করতেছে এখানে কয়েকটা বিষয়। তো আপনারা যদি একটু মনোযোগ সহকারে পড়েন এটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে বেশ কয়েকটা আইনের অধীনে কিছু বিষয় আছে এখানে এখানে উল্লেখ করা আছে। আচ্ছা, এরপরে আপনার আবার তার আরও এখানে ঘোষণা আছে, এই যে তার এখানে সিল ছাপ্পরের উপরে তার নামটা এখানে দেওয়া। এরপরে যে শনাক্তকারী স্বাক্ষর ও তারিখ, যে ব্যক্তি শনাক্তকারী তার স্বাক্ষর বা তারিখ দেওয়া আছে। এরপরে সাব রেজিস্ট্রারের নাম ও পদবি সহ স্বাক্ষর তারিখ, মানে যে অফিসার যারা ছিলেন তো অফিসার যে ব্যক্তি তার নাম দেওয়া আছে, এরপরে তারিখ সহ সব কিছু এখানে দেওয়া আছে, সিল সহ। এরপরে দেখেন এখানে আবার এই যে দুইটা পৃষ্ঠা শেষের দিকে যে লেখলো, এটা আসলে আমিও এই কি যে লেখছে এটা বোঝাটা অনেকটা মুশকিল। বাকি এদিকে আসতে হবে না, এটা ওই যে আপনার লাস্টে আছে যে সাব রেজিস্ট্রার অফিসার যে ব্যক্তি তার ফাইনালি যে স্বাক্ষর এটা। তো আসলে এটা যেদিন হয় তার অনেকগুলো স্বাক্ষর কিন্তু এখানে আমরা দেখলাম। তো ফাইনালি আমি আশা করি যে আপনারা একটা একটা দলিল বড় বলতে এটার মধ্যে গ্রহিতা বেশি থাকার কারণে আপনার প্রত্যেকের ছবি দেওয়া হয়েছে আলাদা আলাদা করে প্রত্যেকের ছবি। এরপরে যে ব্যক্তি দলিলটা করে দিই তারও অনেক বিষয় এখানে থাকে। তো আপনাদেরকে আসলে টোটালি একটা বিষয় জানানোর আমি একটু চেষ্টা করলাম, আমি জানি না কতটুকু পারলাম। এরপরে পুরাতন একটা দলিলও আপনাদেরকে দেখালাম, পুরাতন দলিল থেকে আসলে কোন কোন জিনিসগুলো মার্ক করা সম্ভব এটা আপনাদেরকে আমি দেখাই দিলাম। তো আশা করি আপনাদের উপকার হয়েছে। যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমি সার্থক হবো আমার জায়গা থেকে। তো BD Aminship Training Center পক্ষ থেকে সকলকে আবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।